জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সার্বিক স্থিতিশীলতা এবং পরিস্থিতি, এটি নিয়ে আমরা প্রধান রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সাথে আলাপ করছি, পরামর্শ করছি এবং এই প্রক্রিয়ার অংশ হিসেবে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারপারসন, তার সাথে আজকে আমার প্রাথমিক আলাপ হয়েছে এবং আমরা তাকে বর্তমান বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি, আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংহতি এবং শৃঙ্খলার উপর জাতীয় নির্বাচনেরও অনেক প্রভাব এবং ইমপ্লিকেশনস আছে, আমরা তার সহযোগিতা চেয়েছি। একই ধারাবাহিকতা আমরা অন্যান্য রাজনৈতিক দলের প্রধানদের সাথেও কথা বলবো এবং তিনি সর্বত সহযোগিতার আশ্বাস দিয়েছেন। আমরা গত দেড় বছরে কিছু বড় মাপের সংস্কার বিশ্ববিদ্যালয়ে করেছি, বড় কিছু ইনফ্রাস্ট্রাকচারাল কাজও হয়েছে, তো এগুলো সম্পর্কে তাকে আমরা ব্রিফ করেছি এবং আমরা চাই যে সমাজের সাথে বিশ্ববিদ্যালয়ের সম্পর্ক আরও শক্তিশালী হোক। তিনি কিছু সুপরামর্শও দিয়েছেন আমাদেরকে, আমরাও সেগুলি বিবেচনা।